আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত বন্ধুগণ, যে যেখান থেকে আজকে আমাদের হাদিস শিক্ষা চতুর্থ ক্লাসটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা তেরো নম্বর হাদিস থেকে ষোলো নম্বর হাদিস পর্যন্ত মুখস্থ করার চেষ্টা করব। আজকের হাদিসগুলো খুবই গুরুত্বপূর্ণ, সুতরাং আমরা সকলেই ভালোভাবে মনোযোগ সহকারে মুখস্থ করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তেরো নম্বর হাদিস শরীফ, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম। ইন্নামাল আমালু বিল খাওয়াতিম। শেষ আমলই নির্ভরযোগ্য, শেষ আমলই নির্ভরযোগ্য। চোদ্দ নম্বর হাদিস শরীফ, তুহফাতুল তুহফাতুল মুমিনিল মাউতু মুমিনিল মাউতু তুহফাতুল মুমিনিল মাউতু। ইমানদারদের জন্য মৃত্যু উপহার স্বরূপ, ইমানদারদের জন্য মৃত্যু উপহার স্বরূপ। পনেরো নম্বর হাদিস শরীফ, কাফা বিল মারই কাযিবান, কাফা বিল মারই কাযিবান আইয়ুহাদ্দিসা আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিআ বিকুল্লি মা সামিআ। কাফা বিল মারই কাযিবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। যাহা শোনে তাহাই বলিতে থাকা কোনো ব্যক্তির মিথ্যাবাদী হওয়ার জন্য ইহাই যথেষ্ট। যাহা শোনে তাহাই বলিতে থাকা কোনো ব্যক্তির মিথ্যাবাদী হওয়ার জন্য ইহাই যথেষ্ট। ষোলো নম্বর হাদিস শরীফ, লা ইয়াদখুলুল জান্নাতা লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারামি গুযিয়া বিল হারামি। লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারামি। হারাম ভক্ষণকারীর শরীর বেহেশতে প্রবেশ করবে না, হারাম ভক্ষণকারীর শরীর বেহেশতে প্রবেশ করবে না। সম্মানিত বন্ধুগণ, আমাদের এই হাদিস শিক্ষা ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অন্যকে শেখার জন্য চ্যানেলটি বেশি করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।